বিরতির পর স্বাগত। উদয়পুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, বহুদিন যাবত বেহাল অবস্থা রাস্তার এবার সংস্কারের উদ্যোগ প্রশাসনের। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বেলতলী ব্রাহ্মণপাড়া থেকে উদয়পুর রেল স্টেশন যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরেই একেবারে ভঙ্গুর অবস্থায় ছিল। সাধারণ মানুষের দাবি ছিল যে এই রাস্তাটি যেন অতি দ্রুত নির্মাণ করা হয়, পুনর্নির্মাণ করা হয় এবং বা সংস্কারে যেন হাত লাগায় প্রশাসন। তারপরেই মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক অভিষেক দেবরায় 2023-এর বিধানসভার পূর্বেই কথা দিয়েছিল যে তিনি বিধায়ক হবার পর এই রাস্তা ঠিক করার উদ্যোগ গ্রহণ করবে এবং সেই রাস্তারই আজ কাজ শুরু হয়েছে ভূমি পূজার মধ্য দিয়ে। ভূমি পূজায় উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস সহ এলাকার বিশিষ্টজনেরা এবং বিধায়ক অভিষেক দেবরায়। অভিষেক দেবরায় কি বলছেন শোনাচ্ছি।
আমাদের যে সরকার চলছে নরেন্দ্র মোদী এবং Manik Saha নেতৃত্বে, আমাদের একটাই এজেন্ডা যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। তো আমরা যে কথাগুলো দিয়েছিলাম সে কথাগুলো রাখার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা 23 থেকে 18 পর্যন্ত আমরা এই বিধানসভাতে মাত্র 10.5 কিলোমিটার রাস্তা হয়েছিল। আর তারপর 18 থেকে 23 পর্যন্ত, যদিও মাঝখানে করোনা ছিল, 16.5% রাস্তা হয়েছে। আর আমাদের এই 22 মাসে আমরা অলরেডি 59.3 কিলোমিটার রাস্তা করতে পেরেছি এবং অনগোয়িং কাজ চলছে 39, মানে 100 কিলোমিটারের কাছাকাছি। তো এই রাস্তাটাও আমাদের তার মধ্যে একটা ছিল। তো এটা খুব বাজে অবস্থায় রাস্তা, দীর্ঘদিন, মানে মনে হয় আমার প্রায় 20-25 বছর যাবৎ ধরেই রাস্তার এই অবস্থা। তার পার্শ্ববর্তী একটা রাস্তা আছে যেটা খুবই বাজে অবস্থা ছিল, সেটাকে পুরোটা আমরা সিসি রোড আমরা ইতিমধ্যে করতে পেরেছি প্রায় 54 লক্ষ টাকা ব্যয় করে, এবং একটা ড্রেনও হয়েছে। আরও অনেকগুলো রাস্তা করতে হবে। তো ভালোর তো আর শেষ নেই, ভালো তো আরও ভালো, আরও ভালো তো আরও ভালো। মানুষের তো আরও অনেক বেসিক জিনিস কি, রাস্তা যোগাযোগ ব্যবস্থা তো ভালো হবে, এলাকার ডেভেলপমেন্ট তত হবে। তো আমরা প্রাইমারি হিসেবে প্রথমেই চাইছি যে রাস্তাগুলোকে সারা বিধানসভার কীভাবে কানেক্ট করা যায়, যেগুলো, এবং এটা একটা রাস্তা যেটা স্টেশনের সাথে আমাদের যোগাযোগ করায়, একটা বিকল্প রাস্তা ন্যাশনাল হাইওয়ের সাথে স্টেশনে যাওয়ার জন্য এটা কিন্তু একটা বিকল্প রাস্তা। তো এই রাস্তাটা যদি আমরা ভালো হয় তাহলে আমাদের মানুষের অনেক সুবিধা হবে। তো এখানকার আমাদের পিডাব্লিউডি যথেষ্ট পরিমাণে আমরা দেখেছি, বিগত দিনেও পিডাব্লিউডি থেকে বন্যার সময় দেখেছি বা এরপরেও দেখেছি যে তারা যতটুকু করার তার বাইরে গিয়েও তারা করছে। আমাদের এই জেলাতে যখন যখন যেটা আমরা বলছি সেটা করছে, এবং এই রাস্তাগুলো তারা যখন যখন আমরা টেক অফ করছি তারা তাদের মতো করে ডিপিআর বানিয়ে কীভাবে করা যায় তাদের উদ্যোগ তারা নিচ্ছে, আমাদের উদ্যোগ আমরা নিচ্ছি। তো একটা টিম হিসেবে আমরা মোটামুটি ভালোই আমাদের চলছে। তো আশা রাখবো যেন এই গতি আরও বাড়ে, এবং এলাকাবাসীর প্রতি একটা আবেদন থাকবে যে ড্রেন করতে হবে, তো জায়গা ছাড়তে হবে। জায়গা যদি ছাড়ে, রাস্তা যদি ভালো হয় তাহলে এলাকার মানুষেরই ভালো হবে এবং আমাদের জায়গার দামও বাড়বে। তো সকলের প্রতি আবেদন থাকবে যেন যারা এসে কাজ করে তারা সহযোগিতা পায় এবং কাজটা যেন খুব ভালোভাবে তারা করতে পারে।
কত টাকা ব্যয়ে এই রাস্তা নির্মিত হচ্ছে?
হ্যাঁ, এটা আপনার প্রাথমিক স্তরে এটা দুই ফেজে হবে।
কত টাকা ব্যয়ে?
প্রথম 44 ল্যাক্সের একটা টেন্ডার হয়েছে, তারপর আরও হয়তো প্রায় জানি না, এস্টিমেট করলে বোঝা যাবে, কারণ ড্রেন করতে হবে, এটাও প্রায় এরকমই হবে।
<laughs>
আপনারা শুনলেন তাদের বক্তব্য, বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। মাতাবাড়ি বিধানসভার বেলতলী ব্রাহ্মণপাড়া রেল স্টেশন সড়কেই আজ রাস্তার ভূমি পূজন হয়েছে। এই ভূমি পুজোয় উপস্থিত ছিলেন সমস্ত স্থানীয় সংশ্লিষ্ট নেতৃত্বরা। দীর্ঘদিনের যে দাবি ছিল এলাকাবাসীর, সেই দাবি কিন্তু আজ পূরণ হলো। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।